বন্ধুরা, এটা আমাদের সাতক্ষীরা জেলার তালা উপজেলার তেতুলিয়া ইউনিয়নের মিয়ার মসজিদ। এই মসজিদটি দেখুন কত সুন্দর। এই মসজিদের সামনে দেখে আছে পুকুর, এখানে মানুষ উজু গোসল করে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই মসজিদের সামনে একটু এগিয়ে দেখতে পাচ্ছি আমরা উজুখানা। এই উজুখানায় বহুত মানুষ উজু করে এখানে। এখানে লেখা আছে উজু শেষে পানির ট্যাপ বন্ধ করুন। এটা মসজিদের ভিতরের প্রবেশ পথ, প্রথম প্রবেশ পথ এটা। দেখুন সামনে খাটিয়া রাখা আছে। এই মসজিদের এক সাইডের ভিডিও। এই মসজিদটা দুইতলা বিশিষ্ট, কিন্তু একতলা নিচের দিকে তলিয়ে গেছে। বন্ধুরা, এই একটি সাইড, এই সাইড দিয়ে প্রবেশ পথ। এটা হচ্ছে আপনার প্রথম প্রবেশ পথ। এই মসজিদটি রাস্তার সাইড দিয়ে পিছনের অংশ দেখা যায়। দেখুন কত সুন্দর মসজিদ। এই মসজিদটি আমাদের তেতুলিয়া গ্রামের মিয়ার মসজিদ।